ওইদিকে চলো, চলো চলো চলো। পিছিয়ে আয়ো না, ধর।
রাস্তাটা ছেড়ে দাও, এই সাইডে, এই সাইডে।
হ্যাঁ।
আমার কথা শুনো, আমরাও প্রতিবন্ধকতা আমরা আইনের কাজ করতে হবে।
আপনি স্যার একটু আমাদেরটা বুঝুন।
আমার কথা আমি জানি তোমরা রইব, আমরা তো অনেক পরে চাকরি
তার জন্য স্যার আপনারা বুঝবেন স্যার, আমাদের প্রবলেমটা আপনারা বুঝবেন।
আমরা এখন করতে পারবো।
আমরা চাইলে
এটা তোমরা বুঝতে চাও, এটা তোমরা বুঝতে এটা আমি শিখে যাবো। এটা তোমরা সরকারের লেগে এটা বড় সমস্যা।
তাইলে।
সব করে সবার ব্যবস্থা করে দেবো। কিন্তু পরবর্তী সময় কিন্তু তোমরা কিন্তু পুলিশ ভেরিফিকেশন ছাড়া কিন্তু তোমরা কিন্তু একটা কথা বুঝো, আমরা কিন্তু এই জায়গাতে আটকে আছি। আমরা সমস্যা কিন্তু ওই জায়গাটাতে যে আমরা যদি একটা লিগেল অ্যাকশন নেই, তারা ভেরিফিকেশন রিপোর্ট আমরা দিতে পারছি না। আওয়ার প্রবলেম আর তো আমরা চাই না এত কষ্ট করে পড়াশোনা করছে, মা বাবার আশা, সবার আশা, আমরা জানি আমরা এই যে বুঝি না তা না, আমরা পড়াশোনা করে তো এখানে আইছি না। একটু বুঝো, আমি তো যেটা কইছি এটা করো, আমি তোমার কথা যেটা কইছি এটা এটা তোমরা বুঝো, ঠিক আছে?
ত্রিপুরার স্কুলগুলি।
ত্রিপুরা স্কুলগুলি
শিক্ষক ছাড়া আর কিছু বলতে চাই না।
আমরা আমরা গত বছর দুই হাজার বাইশ সালের উনত্রিশ তারিখ আর ত্রিশ তারিখ পরীক্ষা দিয়েছি।
শিক্ষামন্ত্রী দেখেও নীরব।
তো আপনারা তো জানেনই দশ হাজার তিনশো তেইশ শিক্ষক ওনাদেরকে দূরীকরণের পর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার কী হাল। তো প্রত্যেক দিন পত্রিকা বা নিউজ খুললেই দেখা যাচ্ছে, অনলাইন সোশ্যাল মিডিয়া সব জায়গায় দেখা যাচ্ছে যে কোনো একদিন ওইদিকে রাস্তা অবরোধ হচ্ছে, ওইদিকে স্টুডেন্টরা রাস্তায় বসেছে। এটা কী কারণ? স্কুলের স্কুলের ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলিতে কোনো শিক্ষক নেই। কোনো কোনো স্কুল মাত্র পাঁচজন শিক্ষক দিয়ে চলছে, দুশো জন স্টুডেন্ট, তিনশো জন স্টুডেন্ট। তারপরে আরও কোনো কোনো এমন অনেক স্কুলের সন্ধান পাওয়া যায় যেখানে মাত্র একজন দুইজন শিক্ষক আছে। আমাদের রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য অনেক কিছু করছেন, অনেক জায়গাতে অনেক নতুন নতুন স্কুলের যেরকম কিছু কিছু নতুন স্কুলের একশোটা যে বিদ্যাজ্যোতি স্কুল করেছে, এটার পেছনে রাজ্য সরকারের উদ্দেশ্য কি? শিক্ষা ব্যবস্থার মানকে উন্নয়ন করা, উন্নত করা। এটা রাজ্য সরকার করছেন, আমরা এটা অবশ্যই মানছি যে রাজ্য সরকার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকার তো চেষ্টা করছে, কিন্তু স্কুল স্কুল বিল্ডিং করে কি হবে? স্কুলের ডেভেলপমেন্ট কিভাবে হবে? একজন একটা শিক্ষক ছাড়া কোনো স্কুলে যদি শিক্ষক না থাকে তাহলে এই কিভাবে উন্নয়নটা সম্ভব হবে? আর যেখানে আমরা দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিলাম ডিসেম্বর মাসে উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখ, আর আজকে প্রায় এক বছর দুদিন তিন দিন হয়ে গেছে। আমরা এক বছর ধরে বসে আছি, স্কুলে টিচার নেই, আর চল্লিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে মাত্র পাশ করেছে তিনশো একষট্টি জন, মানে ওয়ান পার্সেন্ট থেকেও কম। তাহলে আমরা এটাই চাচ্ছি যে রাজ্য সরকার যদি স্কুলের বা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চাই, আসলে চাচ্ছে, তাহলে আমাদেরকে নিয়োগ করা হচ্ছে না কেন? এক বছর ধরে আমরা আসছি, আমরা এক একবার দুইবার নয়, অনেকবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের সাথে বা শিক্ষামন্ত্রী স্যারের সাথে দেখা করার চেষ্টা করছি, কিন্তু উনি আমাদের ব্যাপারে কিচ্ছু বলছেন না। আমরা চাই যে উনি আমাদেরকে আমাদের আমাদের সামনে এসে আমাদের সাথে কথা বলুক, যাতে উনি তো অবশ্যই এই রাজ্যের অভিভাবক এবং উনি জানেন ব্যাপারটা যে ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়ের অবস্থাটা কীরকম, বা উনি আমাদের ব্যাপারটাও জানেন যে আমরাও তো বেকার, আমরাও তো খুব কষ্ট করে পড়াশোনা করে পাশ করেছি। আমাদের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে, রাজ্যের ছাত্রদের স্বার্থে, অভিভাবকের স্বার্থে, মানে বলতে গেলে পুরো ত্রিপুরার স্বার্থে আমরা একটাই চাই যে আমাদের যেন অতি সত্বর নিয়োগ করা হয়, তাহলেই সব সমস্যার সমাধান হবে। অভিভাবকরা চাই বিদ্যালয়ের শিক্ষক, আমরা চাই আমাদের চাকরি বা আমাদেরকে নিয়োগ করা হোক, স্টুডেন্ট চাই বিদ্যালয়ের শিক্ষক, সব কিছু সমস্যার একটাই সমাধান, দুই হাজার বাইশ সালে টেট পাশ করা বা টেট উত্তীর্ণ সবাইকে যাতে একসঙ্গে নিয়োগ করা হয়। এটাই করজোড়ে মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়ের কাছে আমাদের সবার পক্ষ থেকে করজোড়ে নিবেদন এবং পুরো ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমি স্যারকে আবেদন জানাচ্ছি। পুরো স্টুডেন্ট যারা আছে, অভিভাবক যারা আছে, আমারও ছোটো ভাই বোন আছে যারা স্কুলে পড়ে, আমাদের সবার এখানে ছোটো ভাই বোন আত্মীয় স্বজন আছে যারা স্কুলে পড়ছে, তাদেরও সে সেম সমস্যা। শুধু আমার আমাদের দিক থেকে নয়, টেট উত্তীর্ণদের দিক থেকে নয়, যারা আমাদের ছোটো ভাই বোন বিদ্যালয়ে আছে তাদের পক্ষ থেকে, অভিভাবকের পক্ষ থেকে, সব কিছুর পক্ষ থেকে, মানে বলতে গেলে পুরো ত্রিপুরাবাসীর পক্ষ থেকে স্যারের কাছে একটাই অনুরোধ, যেন স্যার আমাদের অতি সত্বর নিয়োগ করেন এবং আমাদের এই যে রাজ্যের এই সমস্যা শিক্ষক স্বল্পতা দূরীকরণ দূরী করে আমাদের একটা ভালো শিক্ষার ব্যবস্থা করে দেওয়া হয়।
দুই হাজার বাইশ সালের টেট ক্যান্ডিডেট, শুধু টেট ক্যান্ডিডেট না, আমার ছেলে মেয়েও আছে, ওরাও স্কুলে পড়াশোনা করছে। বিদ্যাজ্যোতি স্কুল তো অনেকগুলি আছে, বিদ্যাজ্যোতি স্কুলে রোস্টার রুটিনে ক্লাস হচ্ছে ডিউ টু টিচার শর্টেজ। কিন্তু এদিকে আমরা নিয়োগের জন্য বসে আছি, এক বছর তো পাশ করে আমরা নিয়োগের জন্য বসে আছি। রাস্তায় রাস্তায় টিচাররা আর স্টুডেন্টরা আন্দোলন করছে, অভিভাবকরা আন্দোলন করছে টিচার শর্টেজের জন্য, টিচার নিয়োগ করার জন্য, কিন্তু টিচার নিয়োগ করা হচ্ছে না।
শোনো,
মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, স্যার যাতে আমাদেরকে দ্রুত নিয়োগ করে, আমাদের আমাদের এই বেকারত্বের ইয়ে থেকে মুক্তি দিয়ে দেয়, প্লাস স্টুডেন্টদেরও টিচারের দরকার।
তোমরা চাকরি আজকে না, এটা কালকে, তাহলে তোমরা জানো মাঝখান থেকে তোমরা এমন কিছু করছো যে যেটাতে একটা আমরা লিগেল অ্যাকশন নেওয়া যায়। আমার কথাটা বুঝো, কেসটা থাকলে পরে কিন্তু তোমার রিপোর্ট।
করা হয়েছে কি বল, মানে কি হয়েছিল ঘটনা?
ব্যাপার হচ্ছে নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিষয়, সেখানে এটা রাজ্য সরকারের ব্যাপার, এখানে আমাদের কিছু করার নেই। আইনের মধ্যে থেকে যেটা সম্ভব সেটাই ওরা করতে পারবে, কিন্তু আইনের বাইরে কোনো কাজ করা ওদের ওটা হবে না।
কিন্তু আমরাও দেখতে পেলাম যে ওদের যে ফ্ল্যাক্সটা, এটা পুলিশ কর্তৃপক্ষ থেকে ছিঁড়ে দেওয়া হয়েছে।
না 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 না, এটা ভুল কথা। পুলিশ কেন শিখতে যাবে?
এটা তো আমরা চোখ নিজের চোখে দেখলাম।
না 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 না, এটা এটা প্রশ্ন উঠে না। ওদেরকে আটকানো হয়েছে সেটাই বড়, কারণ এটা এটা প্রোটেক্টেড এরিয়া, এখানে এভাবে থাকা যায় না।
এটা এরা তো আন্দোলন করতে এসেছে, তার মানে পুলিশ পুলিশ ফ্ল্যাগ ছিঁড়ে দেবে।
না না, এটা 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 ঠিক না, এটা ঠিক না।